বন্ধুরে আল্লাহ বলে দিয়েছেন আল্লাহর হাতে দুটো মাউস আছে দুটো মাউস দুইটাকে আল্লাহ কন্ট্রোল করেন এদিকে একটা ফ্যান ঘুরছে এদিকে একটা ফ্যান ঘুরছে দুটা রেগুলেটার আমার হাতে আছে দুই হাতে একটা ফ্যানের বাড়াতে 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 বাড়িয়ে দিলাম একটাকে কমাতে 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 কমিয়ে দিলাম তখন এর হাওয়া শক্তি কমে গেল এর হাওয়া বেড়ে গেল আল্লাহর হাতে ওই রকম দুটি মাংস আছে আল্লাহ বলছেন বান্দারে গোলাম রে তোরা যখন আটটা জিনিসের প্রেমে পড়ে যাবে আটটা জিনিসকে মহব্বত করে তাদের পেছনে পাগলের আর মতো তিনজনের মহব্বত কমে যাবে তুলনামূলক তিনজনকে তোদের কাছে পাওয়া যাবে না তখন আমি করব কি তখন আমি করব তোদের শক্তিকে লোপাইয়ে দেব তোরা আর আমার নন না তোরা ঘরকা না ঘাটকা তোদের সঙ্গে আমার সন্ধি মিলছে না এই জন্য কমিয়ে দেব আর বিজেপি বজরঙ্গের পাওয়ার বাড়িয়ে দেব মুসল মুসলমান তোদের পিঠের চামড়া পায়ের জুতোর হাফ সুল বানাবে ওরা দিন কাটবে তোরা চিল্লাবি কান্দবি দোয়ায় কোনোতে না জেলা পড়বি কিন্তু তোদের কোনোতে না জেলা ওই মসজিদের ছাদের ওপরে যাবে না আমার কাছে যে তারের মাধ্যম দিয়ে দোয়া পৌঁছাইতে হয় ওই তারের রগটা কাটা আছে তোরা আমরে বিল মারুফ নেহিয়া নীল মনকার যখন ছেড়ে দিবি সেই দিন থেকে তোদের দোয়া আমার কাছে আর পৌঁছাবে না হাজার কান্দলো দোয়া পৌঁছাবে না তোদের দোয়া তোদের কাছে আর আমি আল্লাহ ওদেরকে বাড়িয়ে দিয়ে তোদের চামড়া গুলোকে তুলে নিব হক কথা বলবো হক কথা বলছি যদি ভুল বলি জুতোটা ছুড়ে দেবেন ফুল বলে কুড়িয়ে নেব আর যদি কটা তো সত্য বলি সবাই একবার সমর্থন করবেন যে হ্যাঁ ঠিক বলছেন আমি যে কথাটা এখন বলতে চাইছি একবার সমর্থন লব কি বিকর মাসা কি ভুল কি মাদ্রাসা এই এলাকায় যত মাদ্রাসা আমি নাম করে করে বলছি না ফতেপুর বাসদপুর যত মাদ্রাসা আছে ঘুরেছি যত মসজিদ আছে এই কমিটির ভিতরে বা কমিটির বাইরে মুসলিমরা যত মাদ্রাসার দুশ্মন অন্য জাতিরা না ঠিক করে বলে ওকে সেক্রেটারি করা হয় নাই ওর বংশ কুস্তি কিনে মাদ্রাসা লেতার মারছে ওর একটু দরদ ব্যথা হচ্ছে না যেটি রসুল রসুল্লাহর ঘর এখানে দিন শিকা হয় আর এরা ইসলামের যা ক্ষতি করেছে অন্য জাতি ইসলামের ক্ষতি করতে আসেনি এটা সত্য কথা বলেন এটা অন্য জাতির ছেলে হিন্দু ঘরের ছেলে আপনার সঙ্গে দোষটি করেছে হতেই পারে চলাফেরা স্কুল জগতের পরিচয় হয়ে গেছে কখনো কখনো আপনার সঙ্গে জলসাই আসে মাঝে মাঝে ঈদের দিনে চলে আসে ও জুমার দিনে দুদিন মসজিদ ঢুকে গেছে কে চিনব ওকে আপনার সঙ্গে আপনার মনটা কত বড় হবে ওরে শোভান আল্লাহ ও একবারে এইটি পার্সেন্ট হিঙেছে আর কুড়ি পার্সেন্ট হলেই মুসলিম হয়ে যাবে এইটা যদি আপনার হয় বর্তমানে মুসলমানরা হিন্দুয়ানি চালে চলছে তাদের ওদের মনটা কেমন হবে বলে এদের বিয়ে সাদিতে না আছে ইসলাম না আছে আল্লাহ না আছে রসুল তিনজনাই নেই বলেন একটা বিয়ে আল্লাহ আছে রসুল আছে ইসলাম আছে নেই তাহলে আমরা অন্য জাতিকে কি দিলাম এখন যদি একটা হিন্দু এর দিকে পার হয়ে যায় একটা খ্রিস্টান পার হয়ে যাবে একটা বৌদ্ধ পার হয়ে যাবে একটা আর কিছু পার হয়ে যাবে ইহুদি নাসারা এ রাস্তাতে পার হয়ে যাবে এমনি করে উঙ্কি মেরে দেখবে বলবে এটা মুসলমানদের সভা কেনে সব চুপ বসে থাকবে হইচই করবে না একজন কথা বলবে সবাই শুনবে এটা মুসলমানদের সভা এই শূন্যটা শিখিয়েছেন নবী তাহলে ওরা ইসলামকে চিনি নিল এরা ভালো আর ডুবি তাবলা হবে হইচই হবে এটা অন্য কোন গান টান হচ্ছে তাহলে ইসলাম ইসলাম কেমন এটা আমরা কি দিছি অন্য জাতিকে বলে অন্য জাতিকে কি দিলাম তারা কি পেল একটা ইংল্যান্ডের বেরেস্টার আন্তর্জাতিক ব্যারেস্টার ব্রেনিয়ান মানুষ সে ইসলাম কবুল করেছে ইসলাম কবুল করে কলকাতায় এসেছে জামাতের কথা বলছি। তো বিকাল বেলায় গাছতে বের হয়েছে রমজান মাস আর মুসলিম পল্লিতে দশটা বারোটা ছেলে তাস খেলছে আর চপ খেছে আর চা খেছে ও দেখে এসে মসজিদে চিন্তায় পড়ে গেছে কি ব্যাপার রমজান মাস মুসলিমরা খায় নতুন মুসলমান হয়েছে দু মাস চার মাস এত চিন্তা করছে গভীর যে ওর কাছে আর না জিজ্ঞেস করছে স্যার আপনি কি চিন্তা করছেন বলছে ইমাম সাহেব একটা কথা জিজ্ঞেস করছি যারা নতুন মুসলমান হবে ওরাই কি রোজাতে খেতে পাবেন এরকম কোনো সিস্টেম বা না সবারই জন্য তো উনি তখন বলেছিলেন একটা কথা আমি বাই চয়েস মুসলমান আর এরা বাই চান্স মুসলমান বাই চান্স হয়ে গেছে গদা অনুগতি কর বাপ ছিল নানা ছিল দাদু ছিল হাজি সাহেবের বেটা গাজী সাহেব গাজী সাহেবের বেটা হাজি সাহেব পুজি সাহেব উ হয়ে গেছে মুসলমান কিন্তু আসলে ইসলাম কি আমাকে দেখবে আমি দু ঘন্টা আপনাদেরকে ইসলাম বুঝাচ্ছি কেন আমার মধ্যে ইসলাম নাই তার জন্য ইসলাম বুঝাতে হচ্ছে যদি ইসলাম আমার মধ্যে থাকতো তো সাহাবিদের মতো বলতাম কোন অমিশল না আমার মতো হয়ে যাও তোমার আমার মতো হয়ে যাও আমি যেমন চলবো অমিন চলো আমি যেমন শুভ ওই রকম শুভ আমি যেমন খাবো রকম খাও আমি সুজ্জা নবী মোহাম্মদকে নকল করে চলি তোমার আমাকে পদ আমাকে অনুকরণ করে চলবে ইসলাম তোমার মধ্যে অটোমেটিক ঢুকে যাবে এ ক্ষমতা আজকের মুসলমানের নেই ভাইরা আমার এখানে যতগুলি মুসলমান বসে আছেন আশা করি সবগুলি মুসলমান আমি খালি একটা বিষয় ধরছি হাজার বিষয় রকম দেখা যাবে যতগুলি মানুষ বসে আছেন একজন উঠে বলেন আপনাকে দাড়িটা কাটতে কে বলেছে চাঁচতে কে বলেছে বজরং বলেছে না বিজেপি বলেছে না শিবসেনা বলেছে না আর বলেছে আপনার গালে দাড়িটা পিছেছে নামাচেন এর জন্য দোষ আপনি কাকায় দেবেন আল্লাহ তাবারাক বাতালা বলছেন আহাব্বা ইলাই কুমিন আল্লাহ তোদের দিলের মধ্যে আল্লাহর মহব্বত কমে যাবে ওরা সুলিহে এবং আল্লাহর রসুলের মহব্বত কমে যাবে ওয়াজিহাদ দিন আল্লাহ দিনকে বানানোর যেটা প্রচেষ্টা সেইটা তোদের এ ভিতর থেকে চলে যাবে যখন তিনটে জিনিসের লোক পেয়ে যাবে আর আটটা জিনিস কিনে পাগল বলে ইনকান আবা বাপের মহব্বতে পাগল ও আবনা ও কুম ও ছেলের মহব্বতে পাগল ভাইয়ের মহব্বতে কা পাগল ওয়াজ ওয়াজ কুম বিবিকে নিয়ে পাগল বন্ধু বান্ধব নিয়ে পাগল টাকা খরচা হবে বাপের পেছনে ভাইয়ের পেছনে বন্ধুর পেছনে পেছনে ব্যাটার পেছনে আর খরচা হবে অট্টালিকার পেছনে গাড়ি বাড়ি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে পাগল আর যে অট্টালিকাটা বানিয়েছো সেইটা নিয়ে পাগল এই আটটা জিনিস নিয়ে যখন তুমি পাগল হয়ে যাবে তোমার কাছে তিনটে জিনিস ভিকিরির দরজায় পৌঁছে যাবে একটা হলো বিকর মাসা এই রকম যত মাদ্রাসা আছে এগুলো ভিকিরি দরজায় পৌঁছে যাবে আহাব্বা ইলাই আল্লাহর প্রতি মহব্বত তোমাদের কমে যাবে ওরুলিহি রসুলের ওপরে মহব্বত কমে যাবে লিহি এবং দিনে কে আগে বাড়ানোর মহব্বত কমে যাবে আল্লাহ এখানে একটা কথা বলছেন ফাতার আব্বাসু ফাতার আব্বাসু ফাতার আব্বাসু ফাতার আব্বাসু হাতায়াতি আল্লাহু বিআমরিহে অপেক্ষা করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম না এসেছে ওয়াল্লাহু লা ইয়হদিল আউমাল ফাসিকিন আল্লাহ ফাসেক কমদেরকে কোনো দিন রাস্তা দেখান না গত কালকে জলসা ছিল না একটা মাদ্রাসায় বসে আলোচনা চলছিল আমার গ্রামের মাদ্রাসা আলোচনা চলতে চলতে কথার কথা হলো একটা ছেলে মিশনে ভর্তি হতে পারছে না কোটা শেষ খুব ধ্যান দিয়ে শুনবেন চল্লিশ হাজার টাকা গোপনে সেক্রেটারিকে দিচ্ছে তাও হচ্ছে না পার্টিকে আরো দিবে পনেরো হাজার এই করতে করতে এক লাখ টাকা ছেলের বাপ ঢেলে দিচ্ছে আমার ছেলেকে ভর্তি করো কি হবে ডাক্তার সে সিরিয়াল কি ডাক্তার ডাক্তার কি করে ঢাকাতে একটা হসপিটাল ওপেন করেছে বিরাট হসপিটাল পাবলিক হসপিটাল আমার মহব্বতের মানুষ অপারেশন রুমে যত যন্ত্রপাতি সব এনেছে এখন ওপেন হয়নি আমাকে বলছে আপনি চলেন দোয়া করবেন তো আমি গেলাম ডাক্তার আছেন আর হসপিটালের লোক আছে দুজন শেখুল হাদিস ছিলেন ওনাদেরকেও দাও দিয়েছেন আমিও আছি অপারেশন যেখানে হবে ওখানে গোল করে দাঁড়িয়ে আছে কি করবো আপনি বলেন দোয়া কি করবো দোমনা মার্কেটে সকালে সবাই দোকান খুলে আর দোকান খোলার সময় বলে আল্লাহ আমার বেশি দাও কাপড়ওয়ালা ফলওয়ালা রসগোল্লাওয়ালা মিষ্টিওয়ালা হার্ডওয়াশ সবাই বলে আল্লাহ আমার খরিদ্দার বেশি দাও আর যে ওষুধের দোকান খুলে আর ডাক্তার চেম্বারটা খুলে খরিদ্দার বেশি দাও বলে এই দেশের কি অভিশাপ লয় তার মানে লোককে রোগ করে দাও লয় এরা এরা তো এদের বেশি আমি ডাক্তার দুজন ডাক্তার ছিল ওদেরকে বললাম বলেন এর উত্তরটা আপনার কাছে কি আছে এর সত আপনার কাছে কি আছে আমি একটা ছেলে বর্তমানে মেডিকেলে চান্স পেয়েছে ছ বছরের কোর্স তখন ছিল এখন মনে হয় আট বছরে করেছেন পাঁচ বছরের করে চাল জানে ওরা এক বছর আছে ওকে বললাম তুমি অন্য কোনো পেশা খুলে পেলে না আইএসআই অফিসার হতে পারত ইঞ্জিনিয়ার হতে পারে ডাক্তারি করতে গেলে কেন একজন ডাক্তার দু লাইন লেখেছে চেম্বারের সামনে আজও কষ্ট করেছি হে প্রভু এটা কত বড় বিড়ম্বনা প্রতিদিন কত অসহায় মানুষের ভিতরে আমার রুজি এটা চারবার বুঝতে পারবেন হে প্রভু এটা কত বড় এটা কত বিরক্তির ব্যাপার যে প্রতিদিন অসহায় মানুষের ভিতরে আমার রুজি একজন চোখের পানি নিয়ে বাপকে কাঁদছে ভাইকে কাঁদছে কোলে করে স্ত্রীকে নিয়ে নে কাঁদছে কোলের ছেলেকে নে কাঁদছে আর ওর ভিতর থেকে ও গাড়ি চেপে উড়ে বেড়াচ্ছে এটা কত লজ্জাজনক ব্যাপার কিন্তু না ইসলামের কাছে জ্ঞান নেন ইসলাম বলছে সেবা হলো সব থেকে বড় জিনিস যদি তার কাছে দিন থাকে তারপরে ডাক্তার হয় সে কি বলবে যে আমি ওই কান্দার বিনিময়ে টাকা লিনি আমি বলেছিলাম যে আমার কাছ থেকে দু লাইন নিয়ে ওরা বললো মার্বেল পাথরে লিখে নিব আমার কাছ থেকে আমি দু লাইন দিলাম হে প্রভু তুমি আমার সহায় হও সেই অসহায়গুলোকে যেন হাসি মুখে বাড়ি ফিরাতে পারি তুমি আমাকে এতটা হাতে দাও আমি ওষুধের দোকান খুলবো আমি ডাক্তারখানা খুলবো আল্লাহকে বলবো আল্লাহ এই এলাকায় যত অসহায় মানুষ আছে তাদেরকে হাসি মুখে যেন আমি বাড়ি ফেরাতে পারি তুমি আমাকে সেই খিদমতো তৌফিকটা দাও এটা কে শিখেছে শিখেছে এটা পৃথিবীর অন্য জায়গায় পাবেন না কিন্তু আমাদের টার্গেট কি যে একটা ছেলে কোরআন পড়ুক একটা ছেলে হাফেজ হোক এটা কার ভর্তি করবে না ভর্তি করছে মিশনে উই বলে যে আমি আল্লাহকে ভালোবাসি মুখে বললে হবে আই লাভ মোহাম্মদ বলছিল না ভাইজি সাহেব বড় বড় পোস্টার আই লাভ মোহাম্মদ আর ওদের মুখে দাঁড়িয়ে নাই যদি হজরত উমার থাকতো তো এরা তো আদিত্যনাথ যোগী জেলে ভরেছে উমার থাকলে কতল চালু করে দিত দাড়ি কেটে আইলাম মোহাম্মদ বেপরদা মেয়েরা বলছে আইলাম মোহাম্মদ মোহাম্মদ ওটা বলেছে তোমাকে প্র্যাকটিক্যালে দেখাতে হবে আল্লাহ তাবারাকাতালা বলছেন তোমরা বাপের মহব্বতে ভাইয়ের মহব্বতে সন্তানের মহব্বতে বিবির মহব্বতে বন্ধুর মহব্বতে संचीत माल मोहबत আর ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি মহব্বতে এবং যে অট্টালিকাটা বানিয়েছ এর মহব্বতে যখন তোমরা পাগল হয়ে যাবে তোমাদের ধ্যান জ্ঞান তিনটে জিনিস থেকে চলে যাবে একটা হলো আল্লাহ থেকে দ্বিতীয় নম্বর হলো রসুল থেকে রসুলের শূন্য তোমার কাছে নাই না খাওয়াতে আছে না পান করাতে আছে না সোয়াতে আছে না ওঠাতে আছে না বসাতে আছে না পেশাবে আছে না পায়খানায় আছে কোনো জায়গায় রসুলকে আমি মানি না আর আমি মুখের দাবি করে আমি নবী মোহাম্মদ রোহ্মত আমি যখন পানি পান করি বাম হাতে পান করে নি আমার খাওয়ার কোন নাই প্রত্যেক জায়গায় ডাইনিং টেবিল হয়েছে ইভেন মাদ্রাসার ভিতরেও এটা তো আল্লাহ রসুল পছন্দ করেননি ভাই আমার এইভাবে যে আমাদের চলছি একটা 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 শেষ করে দিয়েছে আমাদের কাছে নবী মহম্মদ নাই ইন্তেকাল হয়ে গেছে শুধু মুখের দাবিতে মহম্মদকে রেখেছি গেছি দিন দিন আমাদের কাছে নাই দিন ইসলামের মহম্মত নাই আমাদের কাছে আমরা দিন ইসলামকে হে প্রতিপন্ন করি করেছি এই মুসলমানরা এই মুসলমানরা যত ইসলামের ক্ষতি করেছে অন্য জাতি অত করতে পারেনি